আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের বিষয়টি অনেক অনেক গুরুত্বপূর্ণ। বেদখলকৃত জমি দখল করার ক্ষেত্রে আমাদের করণীয় কী? বন্ধুরা, প্রত্যেকটি ফ্যামিলিতেই জমি জমা নিয়ে ঝামেলা লেগেই আছে। আমরা দেখে আসছি যে আমাদের সমাজে কতিপয় অসাধু ব্যক্তি দুটি পক্ষকেই হাতে রাখে। আমাদের আসলে যে লোকাল ল্যাঙ্গুয়েজ, যে হ্যাঁ ঠিক আছে তুমি জমি পাবে, আবার ওই পক্ষকেও বলে যে তোমার তো জমি সকল কাগজপত্র রয়েছে, তুমিই জমি পাবে। এভাবে দীর্ঘদিন জিয়ে রাখে একটি দ্বন্দ্ব এবং প্রকৃত মালিক মালিকানা থেকে বঞ্চিত হয়, প্রকৃত দখলদার দখলদার থেকে বঞ্চিত হয়, দখল থেকে বঞ্চিত হয় এবং এক শ্রেণীর ভূমিদস্যু যাদের যোগসাজশে পলিটিক্যাল পাওয়ার হোক, টাকা পয়সার ক্ষমতা হোক কিংবা অন্য কোনো ক্ষমতার বশবর্তী হয়ে প্রকৃত দখল থেকে আসলে বঞ্চিত হয়ে থাকেন। তো এগুলো মাথায় রেখেই আজকে আমার এই নতুন আয়োজন, বেদখল বেদখলকৃত জমি কিভাবে আপনারা দখল করবেন এবং কিভাবে আইনি প্রক্রিয়ায় খুব কম সময়ে আপনি আপনার ন্যায্য অধিকার বা ন্যায্য সত্য প্রতিষ্ঠা করবেন। বন্ধুরা, প্রথমেই জানা যায় যে বেদখল কি। বেদখল হলো যে আপনার সকল কাগজপত্র বৈধ আছে, আপনার দলিল, রেকর্ড, খতিয়ান, পর্চা, যেখানে যা কিছু অল এভরিথিং ওকে, বাট আপনি আপনার এই বৈধ জমির মালিকানা পাচ্ছেন না কিংবা দখল পাচ্ছেন না, এই একটা বিষয়। তো কিভাবে এই জমির আপনি দখল লাভ করবেন, যদি এই প্রসঙ্গে আসি, দুইটি ভাগে আপনি মনে রাখবেন, দুইটি ভাবে আপনার এই জমির আপনি দখল লাভ করতে পারেন বা মালিকানা লাভ করতে পারেন। এক নম্বরে হচ্ছে ফৌজদারিভাবে, দুই নম্বর হচ্ছে দেওয়ানিভাবে। ফৌজদারিভাবে কিভাবে আপনি লাভ করবেন? যদি আপনার দখলকৃত জমিতে, আপনার মালিকানাকৃত জমিতে অন্য পক্ষ এসে দখল করে কিংবা অন্য পক্ষ মালিকানা দাবি করে, সাথে সাথে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আবেদন করবেন। ওয়ান ফোরটি ফোর এবং ওয়ান ফোরটি ফাইভ যে কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের কার্যবিধির সেকশন রয়েছে একশো পঁয়তাল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট এটি স্থানীয় পর্যায়ে অনুসন্ধানের জন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে দায়িত্ব দিতে পারেন, এসিল্যান্ডকে দায়িত্ব দিতে পারেন এবং নিজে সুমোটোভাবে এটি নোটিশ করে দুই পক্ষকে ডেকে এটি কিন্তু আপনার দুই মাসের মধ্যেই এটি নিষ্পত্তি করে দিতে পারেন। তবে মনে রাখবেন যে একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী যে আপনাকে খুব স্বল্প সময়ে জমির যে দখল বুঝিয়ে দিবেন, এটি কিন্তু অবশ্যই মালিকানা নয়, আপনাকে দখল বুঝিয়ে দিতে পারবেন। অর্থাৎ এই জমির প্রকৃত দখলদার আপনি কিনা সেটুকু বুঝিয়ে দিতে পারবেন। এটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা ফৌজদারি পদ্ধতিতে আপনার জমি দখল বুঝিয়ে দেওয়া। এরপর যদি আমরা বলি যে দেওয়ানি পদ্ধতিতে আপনার জমির মালিকানা কিংবা দখল আপনি প্রতিষ্ঠা লাভ করতে চান, মনে রাখবেন যে আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় বলা আছে যে যদি আপনি কোনো জমির মালিকানা হারান, সেক্ষেত্রে অবশ্যই বারো বছরের মধ্যে এই দখল পুনরুদ্ধারের জন্য আপনাকে আবেদন করতে হবে, বিজ্ঞ আদালতে আপনাকে একটা ফাইল লজ করতে হবে। এখন আপনি এই যে আঠারোশো সাতাত্তর সালের আট ধারা এবং নয় ধারায় যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে আট ধারা এবং নয় ধারা এবং তামাদি আইনের আঠাইশ ধারা অনুযায়ী যে আপনার এই বেদখল হয়ে গেল, এই জমি আপনি যে আবেদন করবেন কিংবা মামলা করবেন বিজ্ঞ আদালতে, আপনি কোন আদালতে এটি মামলা করবেন বা কোন আদালতের এখতিয়ারে আপনি যাবেন, এটা আসলে আমাদের জানা খুব জরুরি। যদি আপনার জমির মূল্যমান পনেরো লক্ষ টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি বিজ্ঞ সহকারী জজ আদালতে এই মামলাটি করবেন। আপনি মনে রাখবেন যে পনেরো লাখ টাকার সম্পত্তির যদি কোনো মামলা আপনাকে বিজ্ঞ আদালতে করতে হয়, অবশ্যই বিজ্ঞ সহকারী জজ আদালতে আপনাকে মামলাটি করতে হবে। আর পনেরো লক্ষ এক টাকা থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে যদি আপনার জমির মূল্যমান হয়, সেক্ষেত্রে আপনাকে মামলা করতে হবে সিনিয়র সহকারী জজ আদালতে। আর যদি পঁচিশ লক্ষ এক টাকা থেকে তদূর্ধ্ব যত টাকার কোটি কোটি টাকার সম্পত্তির জন্য যদি আপনাকে মামলা করতে হয়, অবশ্যই আপনাকে জেলা জজ আদালতে এই মামলাটি করতে হবে। তো আমরা বন্ধুরা জানতে পারলাম যে আপনি কোথায় মামলা করবেন, ফৌজদারি বিষয়টুকু এবং হচ্ছে দেওয়ানের বিষয়টুকু আমরা নিয়ে আলোচনা করলাম। এখন এই যে জমির আপনি মালিকানা হবেন, মালিকানার শর্ত কি? আপনি যে মালিক দাবি করছেন নিজেকে, কিভাবে আপনি মালিক হলেন? মালিকানা সাধারণত তিনটি ভাগে হওয়া যায়। একটি হচ্ছে জমির বৈধ দলিল, আপনার দলিল আছে, রেকর্ড আছে, পর্চা আছে, আপনি নির্দিষ্ট সরকারি ফি দিয়ে জমিটি রেকর্ড করে নিয়েছেন এবং এটির যে সাব রেজিস্ট্রি অফিসের বালাম বইয়ে আপনার নাম ঠিকানা সম্বলিত সব কিছু আছে, অর্থাৎ আপনি একজন ভ্যালিড দলিল গ্রাহক। আপনি এই দলিলটি করেছেন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে এবং সরকারি রাজস্ব দিয়ে, অর্থাৎ আপনি একজন বৈধ মালিক। এই একটা ভাবে হতে পারে। অন্য আরেকটি আছে যে খতিয়ান মূল্যে যদি আপনি মালিক হন, অর্থাৎ উনিশশো চল্লিশ সালের সার্ভে যে সিএস যেটা বলি আমরা, কাস্টারাল সার্ভে যেটা, সরি কাডাস্ট্রাল সার্ভে যেটা, আবার এসএ আছে যেটা স্টেট সার্ভে, তারপরে আরএস আছে যেটা রিভিশনাল সার্ভে, পিএস আছে যেটা পাকিস্তান সার্ভে। বিভিন্ন সার্ভের মাধ্যমে যদি আপনার এই খতিয়ানের মাধ্যমে আপনি জমির মালিকানা হয়ে থাকেন, জমি আপনি মালিকানা প্রাপ্ত হয়ে থাকেন, এই একটাভাবে হতে পারে। প্রথমটা ছিল দলিল মূলে আপনি, পরেরটা খতিয়ান মূলে, অর্থাৎ পূর্বপুরুষ বা তার পুরুষ তার পূর্ব থেকে আপনার নামে যদি খতিয়ান মূলে, এটা R S, C S, S A ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে আপনি মালিক হয়ে থাকেন। আর তিন নম্বরটি হচ্ছে খাস জমি। খাস জমিরও কিন্তু মালিকানা লাভ করা যায়। কিভাবে খাস জমির মালিকানা লাভ করা যায়? আমরা অধিকাংশ মানুষই খাস জমি বিভিন্নভাবে এটার মালিকানা লাভ করে আছি। আমি সেই আলোচনা একটু পরে আসছি। খাস জমির মালিকানা লাভ করা যায়, অর্থাৎ আপনি যদি কোনো খাস জমি বা সরকারি সম্পত্তির মালিকানা হিসেবে ভোগ দখল করতে চান, আপনি ইউনিয়ন তহসিল অফিসে এটির জন্য একটি প্রেয়ার করবেন যে এই দাগ, এই খতিয়ান বা এই এলাকার এই মৌজায় এই জমিটু আমি ব্যবহার করতে চাই। আপনি এটি আবেদন করার পরে ইউনিয়ন ভূমি কর্মকর্তা যিনি রয়েছেন বা তহসিলদার যিনি রয়েছেন, তিনি এসিল্যান্ড থানা যে ভূমি কর্মকর্তা রয়েছেন এসিল্যান্ডের বরাবরে পাঠাবেন। এসিল্যান্ড এটি ডিসি স্যারের কাছে পাঠাবেন বা ডিসি স্যারের কাছে পাঠানোর পরে ডিসি স্যার এটা একটা মান্থলি মিটিংয়ে আপনাকে একটা স্বল্পমেয়াদী টাইম দিয়ে থাকবেন, যে টাইম আপনি এই জমির মালিকানা হিসেবে ব্যবহার করবেন বা ভোগ করবেন। এইভাবে করা যায়। আর বর্তমানে ভূমি মন্ত্রণালয় কর্তৃক ডিসি স্যার এবং এসিল্যান্ড স্যারের উপরে যে নির্দেশনা দিয়েছেন, চার ধরনের জমি মালিকানা বুঝে নেওয়ার জন্য বা মালিকানা অবৈধ দখলদারদের কাছ থেকে বুঝে নেওয়ার জন্য, এটি একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জানার জন্য। এক নম্বরে হচ্ছে খাস জমি। যত প্রকারের খাস জমি রয়েছে সেই খাস জমি বুঝে নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন, যেটি আমি অলরেডি আলোচনা করেছি। এরপরে রয়েছে দুই নম্বরে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি কোনটি? যে সম্পত্তি রেখে কোনো ব্যক্তি পার্শ্ববর্তী কোনো দেশে চলে গিয়েছেন, তার সম্পত্তি বছরকে বছর পড়ে আছে এবং এই দীর্ঘদিন পড়ে থাকার কারণে এই জমি এক একটা পর্যায়ে খাজনা অভাবে এটি খাস খতিয়ানে চলে যায় এবং এটি একটা খাস জমির পর্যায়ে পড়ে যায়। এই যে অর্পিত জমি রয়েছে, এই অর্পিত জমি অনেক সময় দেখা যায় যে তার ভাই বোন ইত্যাদি চাচা তারা ব্যবহার করে যে এটি আমাদেরকে দিয়ে গেছে বা লিখিত আছে কিংবা অঙ্গীকারনামা রয়েছে, এই সমস্ত কাগজপত্র দিয়ে সেই জমি ভোগ দখলের চেষ্টা করেন। তো ভূমি মন্ত্রণালয় এই খাস জমির পাশাপাশি অর্পিত সম্পত্তিও দখলের জন্য নির্দেশনা দিয়েছেন ডিসি স্যারকে। এর পাশাপাশি রয়েছে অতিরিক্ত ভোগকৃত সম্পত্তি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে জমি আপনার কাগজপত্রে রয়েছে তার থেকে অতিরিক্ত ভোগ করা হচ্ছে। কীরকম দেখা যাচ্ছে যে আপনি এই দাগে এই খতিয়ানে আপনার জমি রয়েছে বিশ শতাংশ, বাট আপনি গ্রহণ করছেন তিরিশ শতাংশ বা চল্লিশ শতাংশ। এই যে কাগজের বাইরের যে জমি, অতিরিক্ত জমি, এটিও ভোগ দখলের জন্য, দখল ফিরিয়ে নেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে। সর্বশেষে রয়েছে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া যে সম্পত্তি, নদীগর্ভে যে সমস্ত সম্পত্তি বিলীন হয়ে গেছে সেই সম্পত্তি উদ্ধার করার জন্য, কিংবা কোনো জায়গায় চর উঠেছে নদী পাশে, নদীর সাইডে, নদীর মাঝখানে, সেই জমিও সেই চরও দখল করার জন্য নির্দেশনা প্রদান প্রদান করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট্ট একটি ক্লাস যে বেদখলকৃত জমি দখল কিভাবে করতে হয়। তবে এই বেদখলকৃত জমি যে পর্যায়টি আমি সংক্ষেপে যদি বলি, তিনটি পর্যায়ে আপনি দখল করতে পারবেন। একটি হচ্ছে স্থানীয় সালিশ মীমাংসার মাধ্যমে, যেটি খুব ফলাফল খুব সফল হয় না, বা হলেও সেটি ক্ষণস্থায়ী হয়। সেকেন্ড হচ্ছে ফৌজদারি ব্যবস্থার মাধ্যমে, যেটি আলোচনা করা হয়েছে। থার্ড হয়েছে দেওয়ানি ব্যবস্থার মাধ্যমে, যেটিও আলোচনা করা হয়েছে। আশা করি বন্ধুরা সকলে আমার ভিডিওটি শুনছেন। যাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব সেই প্রত্যাশায় সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাব ইন্সপেক্টর মোহাম্মদ মাসুম বিল্লাহ। আসসালামু আলাইকুম।